আগামী নির্বাচনে ব্যাপক কারচুপির মাধ্যমে বিএনপিকে জিতিয়ে দেওয়ার চেষ্টা হবে, এই ধরনের একটা আলাপ তোলার চেষ্টা হচ্ছে। এটা যেমন দেশের ভেতর থেকে, এটা তেমনি দেশের বাইরের গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররাও আস্তে আস্তে বলতে শুরু করেছেন। আমি ধারণা করি সময় যত যেতে থাকবে এই ব্যাপারে কথা তত বাড়বে এবং বাড়তে বাড়তে নির্বাচনের পর এটা নিয়ে জল ঘোলা করার চেষ্টা হবে। আমি খুব কনফিডেন্টলি এটা মনে করছি, কারণ দীর্ঘদিন থেকে এই ধরনের একটা গ্রাউন্ড তৈরির চেষ্টা আসলে আমি দেখছি। কেন কথাটা মনে হলো পরে আসছি, তার আগে সামনে নির্বাচনটা কেমন হতে পারে সেটা নিয়ে একটু কথা বলা যাক। মানে আগামী নির্বাচনটা ডক্টর ইউনূস যেভাবে বলছেন ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে, আমি এটা আসলে মনে করি না। আগামী নির্বাচনটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে না। কিছু সহিংসতা হওয়ার সম্ভাবনা আসলে আমি দেখছি, বিশেষ করে যে জায়গাগুলোতে বিএনপি এবং জামায়াতের শক্তি বেশ কাছাকাছি আছে। আর বিএনপির যদি কোনো কোনো জায়গায় বিদ্রোহী প্রার্থী থেকে যায়, বিএনপির বিদ্রোহী প্রার্থী অনেক বেশি থাকবে কিনা জানি না, যেটা হয় আর কি, একটা দল যখন প্রায় নিশ্চিতভাবেই নির্বাচনের পর ক্ষমতায় আসছে সেখানে বিদ্রোহী প্রার্থী হওয়ার প্রবণতা কম থাকবে, কিন্তু তারপরে হতে পারে। ফলে দুজন শক্তিশালী বিএনপির প্রার্থী, একজন ধানের শীষ আর একজন যদি বিদ্রোহী প্রার্থী থেকে থাকেন, তাদের মধ্যেও সংঘাতের সম্ভাবনা থাকতে পারে, এটাকে উড়িয়ে দেওয়া যাবে না। এবং সংঘাতের সম্ভাবনা এই কারণেই সম্ভবত বাড়বে যে সরকার খুব ভালো ডেটারেন্ট দেখাতে পারবে না। মানে যেটা হয় আর কি, একটা অপরাধের ডেটারেন্ট হচ্ছে কোনো একটা অপরাধ ঘটার সাথে সাথে তাদেরকে, যারা অপরাধ সংগঠিত করেছেন তাদেরকে আইনের আওতায় আনা, দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া, এগুলো করলে আসলে এই ধরনের অপরাধ করতে অন্যরা আর প্রলুব্ধ হয় না, তারা এটা থেকে দূরে থাকার চেষ্টা করে। তো সেই ঘটনা ঘটবে কিনা সেটা আমরা নিশ্চিত নই, কারণ ডক্টর ইউনূস সরকার আসলে এই ক্ষেত্রে খুব ভালো পারফর্ম করছেন না। আমি প্রায় বলি যে আমাদের সেনাবাহিনী যেহেতু মাঠে আছেন, তাদেরও আসলে আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে, না হলে এই নির্বাচন যদি সহিংস হয়, এই নির্বাচন যদি ভালো না হয়, তাহলে তার দায় তাদের উপরে পড়বে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশাসন, পুলিশ, সরকার মিলে বা বিএনপি গায়ের জোরে নির্বাচন প্রভাবিত করবে, নির্বাচনকে তার দিকে নিয়ে আসার চেষ্টা করবে কিনা, বা উল্টো এই প্রশ্ন করে রাখতে চাই, নাকি সরকারেরই একটা অংশ চাইবে জামায়াতের পক্ষে এই ধরনের কাজ করতে? শেষে জবাবগুলো দেবো, কিন্তু তার আগে যে বলছিলাম দীর্ঘদিন থেকে একটা গ্রাউন্ড তৈরির চেষ্টা আছে, সেই চেষ্টাটার কথা একটু বলা দরকার। আমরা খেয়াল করব জামায়াত আগামী নির্বাচন জিতে যাবে, এই ধরনের একটা হাইপ দীর্ঘদিন থেকে তোলার চেষ্টা হচ্ছে। আমরা প্রায় দেখব ফেসবুকে নানা রকম পোল করা হচ্ছে, এটা বহু বহু মানে ৫ আগস্ট পরবর্তী সময়ে বহু দেখলাম, আমাকে অনেকে পাঠিয়েছেন, পাঠিয়ে দেখিয়ে দেখিয়ে বলছেন বিএনপির তো অবস্থা খারাপ, জামাতের অবস্থা খুব ভালো মনে হচ্ছে। এর মধ্যে অনেকেই আছেন যারা আসলে জামাত সমর্থক নন, বরং জামাত জিতে যেতে পারে এটা তারা ভয় পান। তো এরকম প্রচুর পোল আপনি দেখবেন। একটা আমি সবাইকে বলি প্রায় যে আপনার নিজেও একটা পোল খুললেই দেখবেন জামাত ক্ষমতায় আসছে, তারা বেশি সিট জিতছে, এটা অন্তত 3 গুণ বিএনপির চাইতে।
বা ইদানিং আমি দেখছি জনাব তারেক রহমান দেশে আসার পর প্রধানমন্ত্রী হিসেবে কাকে পছন্দ করেন, জনাব তারেক রহমানের ছবি, জনাব শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানের ছবি দিয়ে একটাতে ধরুন হার্ট সিম্বল আর একটাতে লাইক সিম্বল দিয়ে বলছে আপনারা ভোট দিন। দেখা যাবে ওখানেও দ্বিগুণ তিনগুণ ভোট পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান জনাব তারেক রহমানের তুলনায়। সো এইভাবে আমাদের সোশ্যাল মিডিয়াতে একটা ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে যে জামাত এবার ক্ষমতায় চলে আসবে বা খুব কাছাকাছি চলে এসছে। এখন তাদের সাথে এনসিপি যুক্ত হয়েছে, এনসিপি যুক্ত হবার কারণে এটা আরও সুবিধাজনক অবস্থায় তারা চলে গেলেন, সুতরাং তারা জিতে টিতে যাবে, এটা একটা ভাইব দেওয়ার চেষ্টা হচ্ছে। দু একটা জরিপ টরিপ এসছে আমাদের সামনে, সেগুলো তো কখনো কখনো দেখা গেছে যে তাদের অবস্থা ভালো। এই সব কিছুকে একত্র করে এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা হচ্ছে। এটা দুটো লাভ আছে। একটা হলো তারা যখন জনগণের সামনে এটা তুলে ধরার চেষ্টা করছেন যে ওরা ক্ষমতায় চলে আসতে পারে, তাহলে জামাতের এটা নির্বাচনে ভালো ফলাফল করতে সাহায্য করে। এটা হয় অনেক সময়। আর সাধারণত বাংলাদেশের লোকজনের প্রবণতা এরকম, তারা তার কনস্টিটিউয়েন্সিতে এমন কাউকে নির্বাচিত করতে চায় যে সরকার গঠন করবে। এটা আমি বলছি ফ্লোটিং ভোটের কথা। সাধারণ ভোটাররা, মানে কতগুলো তো হার্ডকোর ভোটার আছে, তারা তার দলকে ভোট দেবেই পরিস্থিতি যাই হোক না কেন। কিন্তু মাঝে যে ভোটাররা আছে তারা অনেকগুলো জিনিস হিসেব নিকেশ করে। ইনকামবেন্ট সরকার যদি থাকে, এখানে এবার সেটা কাজ করছে না, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর থাকে, তার ছাড়াও যেটা থাকে সেটা হলো কি সুবিধা পাবে কি সুবিধা পাবে না, এবং ওই সিদ্ধান্তটা মানার চেষ্টা করে যে যে দল ক্ষমতায় থাকবে সে দলের এমপি বেটার উন্নয়ন করতে পারবে। এগুলোর বিরুদ্ধে আমরা অনেক সময় কথা বলেছি, এমপির কাজ উন্নয়ন করা না, তার কাজ একেবারেই ভিন্ন, কিন্তু তারপর আমাদের দেশে এটা চলছে এবং আরও বেশ কিছুদিন হয়তো চলবে। তো ফলে এটা তার নির্বাচনে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে ভোটারদেরকে প্রলুব্ধ করতে পারে যে না, যেমন যেহেতু ক্ষমতা চলে আসতেই পারে তাই তার প্রার্থীকে ভোট দেওয়া যাক। আদারওয়াইজ সে যদি অনেক পিছিয়ে থাকে, অনেক সময় এটা হয় যে তার প্রার্থীকে তার হয়তো পছন্দ হচ্ছে, কিন্তু সে মনে করলো যে একে ভোট দিয়ে তো লাভ নাই, ওর দল তো ক্ষমতায় আসবে না, সুতরাং বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে তার প্রার্থীকে দেই। সো এটা একটা ট্রিক, এই হাইপের মাধ্যমে তারা তাদের ভোট এবং সিট বাড়ানোর চেষ্টা করছে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটাই আসলে তারা ব্যবহার করবে এই ভোটকে প্রশ্নবিদ্ধ করার জন্য। আমরা ধরে নিলাম যে দল ক্ষমতায় চলে আসতে পারে বলে আলাপ টালাপ তোলা হচ্ছে, সেই দল এনসিপি আসার আগে সেই দল 25-30 সিট পেল, 40 সিট পেল, টেনে টুনে গায়ের জোরে যদি আমি এটাকে বাড়িয়ে 50 সিটও বলি, মানে আমার কাছে মনে হয় না জামাতের সাথে যে ইসলামিস্টদের জোট ছিল তারা 50 সিটও পাবে, তারপরে বাড়িয়ে বললাম। এনসিপি যোগ হওয়ার পর আরও কিছু বাড়লো, তারপরও সেটা কি কই দাঁড়াবে? কিন্তু ওই যে ন্যারেটিভ আছে, ও জিতে যেতে পারতো, এখন যদি 50-60 সিটও এনসিপি সহ পেয়ে যায়, আমি মনে করি না এনসিপি সহ যে জোট হয়েছে এটাও এই পরিমাণ সিট পাবে, তারপরও ধরে নিলাম যে এটা পেলেও দেখা যাবে এটা তাদের জন্য অনেক ভালো ফলাফল, কিন্তু তারপরও তারা আসলে ওই যে ওই হাইপের তুলনায় মানুষের কাছে বলবে আমাদের তো জিতে যাওয়ার কথা ছিল, আমরা অর্ধেকের কম সিট পেয়ে গেলাম বা অর্ধেকের কম সিট দেয়া হলো, বিএনপির পক্ষে প্রশাসন পুলিশ সহ সবাই কাজ করেছে বলে কারচুপি হয়েছে, তাই আমাদের ফল এরকম হয়েছে। এটার মাধ্যমে নির্বাচনের পরপরই একটা অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা করা হতে পারে বলে আমি মনে করি। এটাকে আমি একদম সুনির্দিষ্ট পরিকল্পনা দেখছি এবং এই পরিকল্পনার ব্যাপারে আমার মনে হয় বিএনপির সতর্ক থাকা উচিত। আর যে কথাটা বলছিলাম, কারচুপি বরং প্রশাসনে জামায়াতের যে পরিমাণ ইনফিল্ট্রেশন হয়েছে, তাদের যে পরিমাণ লোকজনকে বিভিন্ন দায়িত্বে বসানো হয়েছে, এবং আমি গতকালই একটা ভিডিওতে জানিয়েছিলাম একজন খুবই সিনিয়র সাংবাদিকের রেফারেন্সে তিনি অন রেকর্ডে কথা বলেছেন যে নাহিদ ইসলামকে সরকারের একজন উপদেষ্টা বারংবার ক্রমাগত চাপ দিচ্ছেন জামাতের সাথে জোট করার জন্য। সো যে সরকারে জামাতের এরকম সমর্থক আছেন, আরও আছেন, আমরা আসলে জানি, আমি প্রত্যেকের নাম বলতে যাচ্ছি না, বা অন্তত তীব্র বিএনপি বিদ্বেষী আছেন, তারা সবাই মিলে তো জামাতের পক্ষে কাজ করার সম্ভাবনা আছে। বরং কারচুপি জামাতের পক্ষে হওয়ার সম্ভাবনাই আমি দেখছি, কিন্তু বিএনপির পক্ষে কারচুপি হচ্ছে, হতে পারে। এই সংখ্যার একটা হিসাব নিকাশ দেখিয়ে সেই গ্রাউন্ড প্রস্তুত করা হচ্ছে। এই ব্যাপারে সতর্ক থাকা দরকার আছে এবং সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা, আমাদের একটা কথা মনে রাখতে হবে, দিনের শেষে তিনি সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হবেন। প্রশ্ন বিএনপি তুলুক আর জামায়াত তুলুক, নির্বাচন খারাপ হয়েছে এবং সেটা নিয়ে যদি মাঠে কোনো রকম কোনো অস্থিরতা তৈরির চেষ্টা হয়, সেই নির্বাচনকে যদি প্রশ্নবিদ্ধ করা হয়, ডক্টর ইউনূস সবচেয়ে বেশি প্রশ্নের মুখে পড়বেন। তিনি দেশ ভালো চালাননি, আমি প্রায় বলি, তার কাছ থেকে প্রত্যাশা আমি অনেক কম রেখেছিলাম, তারপরও সেই কম প্রত্যাশারও আশপাশে তিনি যেতে পারেননি। কিন্তু তারপরও ছাড় দেই, অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রগুলোর কী ধরনের সংকট হয় সেটা মাথায় রেখে। কিন্তু নির্বাচনটাও তিনি যদি ঠিকঠাক মতো করে যেতে না পারেন, সেটা যদি সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়, তিনি খুব বড় বিপদে পড়বেন। তার সারা জীবনে অর্জিত যে রেপুটেশন, সেটা আর কিছুই থাকবে না। তার ব্যর্থতা তো আছেই, মাঝখানে দেখা যাবে তিনি তার ব্যক্তিগত বেশ কিছু জিনিস ঠিকঠাক করে নিয়েছেন, গ্রামীণের আইনগত জটিলতা, কিছু অনুমোদন তিনি তার প্রতিষ্ঠানের পক্ষে নিয়েছেন। দিনের শেষে তখন মনে হবে তিনি সর্বোচ্চ রাষ্ট্রীয় দায়িত্বে বসে আসলে নিজের এই কাজগুলো করেছেন, রাষ্ট্রের জন্য তেমন কিছু করে যাননি। সেজন্য আমি মনে করি ডক্টর ইউনূসের সরকার এই ব্যাপারে যেন খুব ভালোভাবে সতর্ক থাকেন এবং নির্বাচনে প্রত্যেকটা ক্ষেত্রে ট্রান্সপারেন্সি যাতে জনগণের সামনে স্পষ্ট হয়, এটা খুব জরুরি। জনগণের সামনে ট্রান্সপারেন্সি যদি স্পষ্ট করা যায়, তখন কেউ এই রকম নানা রকম অভিযোগ, কারচুপি, আমরা একসময় সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপির কথা শুনতাম, সেগুলো থেকে এগুলো বলার চেষ্টা হতে পারে, কিন্তু সেগুলো জনগণ বিশ্বাস করবে না। ডক্টর ইউনূসের মনে রাখা দরকার যে তিনি এই দায়িত্বে এসে আসলে অনেক কিছু অর্জন করার ছিল না, কিন্তু তার হারানোর অনেক কিছু আছে।